আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি শতকরার অধ্যায়ের আটানব্বই পৃষ্ঠার প্রশ্নের অঙ্কের সমাধান করব। আমরা এক নং প্রশ্নটা খেয়াল করি। একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করে পনেরো পার্সেন্ট লাভে মেশিনটি পঞ্চান্ন হাজার দুইশো টাকায় বিক্রয় করলেন। মেশিনটির ক্রয় মূল্য কত? আমরা বাকি অংশে যাচ্ছি না, আমরা ঠিক এখান থেকে অঙ্কের সমাধানটা দেখাবো। কারখানা থেকে একটি মেশিন ক্রয় করে পনেরো পার্সেন্ট লাভে। এই লাভ বলতে আমরা কি বুঝি? লাভ বলতে আমরা বুঝি যখন কোনো পণ্য ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্যটা বেশি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু লাভ ধরা হয়। তাহলে পনেরো পার্সেন্ট লাভ বলতে আমরা বুঝি কি বুঝি? ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হবে, তাহলে একশো পনেরো টাকা। মেশিনটি পঞ্চান্ন হাজার দুইশো টাকায় বিক্রয় করছে। এখন আমাদের মেশিনটির ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। আমরা খেয়াল করি পনেরো পার্সেন্ট লাভে অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই বেশি। লাভ হলে যোগ আর ক্ষতি হলে বিয়োগ। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা ধরি, বিক্রয় মূল্য হবে একশো পনেরো টাকা। এখন আমাদের কাছে কিন্তু চাইছে যে মেশিনটির ক্রয় মূল্য কত। তাহলে এখন কথাটা ঘুরে যাবে, খেয়াল করো। বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কম হবে, তাই ভাগ একশো উপরে একশো পনেরো নিচে। ভাগ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবা ডানের সংখ্যা উপরে বামের সংখ্যা নিচে। আর বিক্রয় মূল্য যদি পঞ্চান্ন হাজার দুইশো টাকা হয় তাহলে ক্রয় মূল্য বেশি হবে, এই জন্য পঞ্চান্ন হাজার দুইশো উপরে। এবার আমরা ভাগ করি, একশো পনেরোকে আমরা যদি ভাগ দেই পাঁচ দিয়ে, একশো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করছি, এটা ভাগফল হচ্ছে কত? তেইশ। আর পঞ্চান্ন হাজার দুইশোকেও পাঁচ দিয়ে ভাগ করছি এগারো হাজার চল্লিশ। এখন তেইশ দিয়ে আমরা এগারো হাজার চল্লিশকে ভাগ করি চারশো আশি, চারশো আশি এবং একশো গুণ করলে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। মেশিনটির ক্রয় মূল্য আটচল্লিশ হাজার টাকা। এবার আমরা নিচের এক নং খেয়াল করি। একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে বারো পার্সেন্ট কমে সাত হাজার চল্লিশ টাকায় একটি টেবিল বিক্রয় করল। টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? খেয়াল করি, এখানে বলছে বারো পার্সেন্ট কম, তার মানে কি লোকসান হয়েছে। ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য হয়েছে বারো টাকা কম। সাত হাজার চল্লিশ টাকায় তিনি টেবিলটি বিক্রয় করছেন, তাহলে টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? বারো পার্সেন্ট কমে অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কম, তাহলে একশো টাকা থেকে বারো টাকা কম আটাশি টাকা। এবার এখানেও সেম কথাটা কিন্তু উল্টা চাইছে যে ক্রয় মূল্য কত ছিল, তাহলে এখন এই কথাটা ঘুরে যাবে। বিক্রয় মূল্য আটাশি টাকা হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কম হবে, তাই আটাশির নিচে একশো উপরে। বিক্রয় মূল্য সাত হাজার চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য কত? বেশি হবে, তাই সাত হাজার চল্লিশ উপরে। এক থেকে সাত হাজার চল্লিশ যেহেতু সংখ্যাটি বেশি বড়, তাই এটা উপরে বসছে।
তাহলে আটাশিকে যদি আমরা আট দিয়ে ভাগ করি, আট এগারো আটাশি, আর এক সাত হাজার চল্লিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে আটশো আশি। এবার এগারো দিয়ে আবার আটশো আশিকে ভাগ করি, আট এক আট এগারো হচ্ছে আটাশি, সাথে একটা শূন্য। এবার আশি এবং একশো গুণ করলে আট হাজার টাকা। তাহলে টেবিলটির ক্রয়মূল্য হচ্ছে আট হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।